নামটা যদি নাম দেওয়ার আগে আমার কাছ থেকে নাম নিস, আমার বাবার নাম যখন মদনও হয়।
আমার মনে হয়ে গেলে শুধু ঢুকে ইসলামপুর এই সেই।
নামে আমাদের এলাকার কিছু ফুলাবান, বিজেপির কিছু ফুলাবান আমার নামে দুটা টেন্ডার দিছে, সেটা বানা আমি পাইছি। তখন তারা আমার লগে যোগাযোগ না করিয়া কালকে হঠাৎ করে রাত আমার বাড়ি এগারোটা চল্লিশে আক্রমণ করিয়া মতলব এবারে টাউনের গৌতম, অজয় এরা বেশ ত্রিশ পঁয়ত্রিশ জন আমার বাড়ি বাংচুর করছে। এবং মন্ত্রী বাড়ির সামনে যদি এইরকম ঘটনা হয়ে থাকে তে বাইরের মানুষের কী অবস্থা হইব? হ্যাঁ, ইলেকট্রিক কানেকশন কাটছে, কাটিয়ে আমার বাড়ির মধ্যে ছেলের বউ আছে, ছেলে আছে, আমার বউ আছে, সবাই যে এটাই মানে মানে নাজাল অবস্থা হয়ে ফেলাচ্ছে। এই ধরনের হইলে মানুষ কি বসবাস করতে পারবো এই ধরনের ঘটনা? পুর কন্যার মন্ত্রীবাড়ি রোড। সকালবেলা আমার বউ গেছিল, মন্ত্রী হয়েছে ঠিক আছে আমি দেখাইতে আছি।
তো
মতলব সুকু টাউনের অজয়, গৌতম এরা আইছে, তার বাবা টেলারে করতে হে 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 নিজে তারা আইছে সব।
বাসিন্দা না,
না, এখানে টাউনের বাসিন্দা, এখান থেকে আইছে দশ বারো জন, আর বাকি পাঁচ ছয় জন আছে আমাদের এখানে। টোটাল টোটাল বিশ পঁচিশ জন আছে টোটাল মিলিয়ে।
তো এখানে রাত্রে তো আমরা জানি যে পুলিশ পাহারায় থাকে।
পুলিশ তারা সকাল সকালে অজয় আর ওই গৌতম হে সরাই দিছে। পুলিশ চারজন আছিল, তারা ভিতর রিফারেনে তারা করে গেছে। এর এই ফাঁকে কারেন্টের মেইন সুইচ কাটছে, ট্রান্সমিটার বন্ধ করছে, আস্তা এলাকাটা নির্ধারণ করিয়া তারা এখান থেকে ইটা ইটা বোতল দিয়ে বাড়ি মানে মাংসুর করছে। সাংঘাতিক ব্যবস্থা।
তো সাই কম্পিউটারের অনুমতি ছাড়া তো আহ, বিদ্যুৎ বন্ধ করা সম্ভব না।
তারা তারা পারে, তারা তারা সব কিছু পারে, তারা সাইকেল।